সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Biswas Tutorial YouTube চ্যানেলে আমি কেবি স্যার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। চলো বাংলা ব্যাকরণ থেকে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দের সপ্তম পর্বটি দেখে নেবো এখন আমরা। দেখো, সপ্তম পর্বের প্রথম যেটি রয়েছে, অবগত মানে জানা, আর অপগত মানে হচ্ছে দূর হওয়া। অবিধেয় মানে অনুচিত, আর অভিধেয় মানে নাম বা সংজ্ঞা। অন্নদা মানে অন্নপূর্ণা, আর অদন্ত নয় জফলা দয়াকার অন্নদা মানে অন্ন দিবস। অর্ধাসন মানে আসনের অর্ধভাগ মানে অর্ধেক আসন, আর অধৈরেব আকার তালিবেশ্ব দন্ত ন অর্ধাসন মানে আধ পেটা আহার করা। আকিঞ্চন মানে আকাঙ্ক্ষা, আর অকিঞ্চন মানে দীন মানে দরিদ্র। অর্থ মানে ঐশ্বর্য, আর অথৈরেব জ ফালা অর্থ মানে তাৎপর্য বা মানে। নেক্সট, অন্নপুষ্ট মানে কোকিল, আর অদন্ত নয় নয় অন্নপুষ্ট মানে খাদ্য দ্বারা পুষ্ট। আসত্তি মানে নৈকট্য, আর আসক্তি মানে আকর্ষণ, আর আ তালেবেশ্ব কয়তয়সী আসক্তি মানে শক্তি পর্যন্ত। আবৃত্তি মানে আবরণ, আর আবৃত্তি মানে কবিতা পাঠ। আয়ত মানে প্রসারিত বা দীর্ঘীকৃত, আর আয়ত্ত মানে অধীন। আ দন্ত সজপালা আস্য মানে মুখ, আর হাস্য মানে হাসি। ইহা মানে এই, আর দীর্ঘই হয়াকার ইহা মানে ইচ্ছা। আ ভয়াকার মূর্ধন্যস্য আভাস মানে ভূমিকা, আ ভয়াকার দন্তস্ব আভাস মানে ইঙ্গিত বা ইশারা। হর্ষই তয়রসি ইতি মানে শেষ, দীর্ঘই তয়হসি ইতি মানে শস্যের ষড়রিপু। পরেরটি দেখো, উদ্দেশ মানে লক্ষ্য বা সন্ধান, আর উদ্দেশ্য মানে অভিপ্রায়। উদ্যত মানে প্রস্তুত, আর উদ্ধত মানে দুর্বিনীত। উদর মানে পেট, আর উদার মানে মহৎ। রি তয়হসি রীতি মানে গতি বা গমন, আর রয় দীর্ঘি তয়হসি রীতি মানে প্রণালী বা রেওয়াজ। গ্রন্থি মানে গিট, আর গ্রন্থি গ্রন্থ পাঠক। গয়রফালা দন্ত নয় থয় দীর্ঘি গ্রন্থি মানে হচ্ছে বই পাঠক, মানে বই যারা পাঠ করে। চর্চা মানে অনুশীলন, চর্যা মানে আচরণীয়। উৎপল মানে পদ্ম, পদয়ময় পদ্ম। নেক্সট দেখে নাও, চাপা মানে পিষ্ট করা, চাপা মানে ফুল বিশেষ। কীর্তি মানে যশ, কৃতি মানে সুকাজ, কীর্তি কৃত্তি মানে ব্যাঘ্রচর্ম, কৃতি মানে যশস্বী। কূট মানে দুর্গ বা পর্বত, কূট মানে বিষ বা জটিল।
নেক্সট, কাদা মানে পাক, কাঁদা মানে ক্রন্দন, কুড়ি মানে সংখ্যা বিশেষ, কুড়ি মানে পুষ্পকোরক, কাঁটা মানে কণ্টক, কাটা মানে ছেদন করা, কপাল মানে ললাট, কপোল মানে গণ্ডদেশ। তাহলে বন্ধুরা, এই পর্বের আলোচনাটি শেষ করলাম। অবশ্যই নেক্সট গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি বন্ধুদের মাঝে কিন্তু অবশ্যই ভিডিওটি বারবার শেয়ার করো।